ওইদিকে তো হচ্ছে না, তুমি তো ভাঙা গান।
আলহামদুলিল্লাহ, আমরা সকালবেলা উঠে সবাই যার যার মনে কাজে গেছিলাম, বা কেউ চাকরি করে, কেউ ব্যবসা করে, কেউ বা দোকান করে, যাই হোক যেটাই হোক, তো আমরা কাজে মনোযোগ দিছিলাম। তো এই মুহূর্তে একটা বন্ধু, মানে যে যাকে আমরা ডাকলে কোনো সময় সঠিকভাবে পাই না, সে আজকে সকালবেলায় মানে মানুষের তো একটু চেঞ্জ হয়ে গেছে তার, যাই হোক যেটাই হোক, ভালো জিনিসটা খুব ভালো লাগলো আমাদের সবারই।
সময় ভাই।
তা সে আসি বললো যে সবাই বেড়াও, তাহলে তো বেড়াবো না, হ্যাঁ এখন তো কি আর করার, জোর জবরদস্তি করে তো আমাদের বের করলো, আমাদের কাজে তো একটু ঘাটতি হবে। তা সেই সময় ঠিক আছে, সকালবেলা বেড়াইলাম আমরা চার বন্ধু মিলে। হ্যাঁ, তা সে নিয়ে গেছে কোথায় সেইটাই আমরা এখন দেখবো যে আমাদের কে কোথায় নিয়ে যায় আর কি করে। হ্যাঁ, তো আমাদের সঙ্গে আমার এক বন্ধু আছে, তার নাম তুহিন। সে কিছু বলবে যে তার অনুভূতিটা কি হচ্ছে, সে মানে কি বলতে চায় যে আমাদেরকে বের করলো। হ্যাঁ
হ্যাঁ ভাই, আপনি বলেন, অনুভূতিটা বলেন বলেন।
বন্ধু, না তুমি কিছু বলো যে সে যে আমাদেরকে বের করলো কি উদ্দেশ্যে, সে তো আমাদেরকে বলেনি তাই না, কোথায় নিয়ে যাচ্ছে কি করাবে আপনি একটু বলবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসলে যে একটা গান আছে, যদি এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো বলো তো, সে গানের প্রতীকে এখন আমরা আছি, এখন অন্য কিছুই না। দেখি আমাদের সেই গানের পথ কতদূর নিয়ে যায়। আসতেছি, দেখা হবে, আপনাদেরকেও দেখাবো আমরা কোন গন্তব্যস্থলে পৌঁছে যাচ্ছি। শুধু এক কাপ চা, আমাদের গন্তব্যস্থলের নাম হবে এক কাপ চা।
ধন্যবাদ আমার বন্ধু, প্রিয় বন্ধুকে। তো আমার বন্ধু ঠিক বলেছে। আর যাই হোক, আমাদের রাস্তায় আরেক বন্ধুকে দেখা পাইলাম, তো আমাদের জালাল বন্ধু, সে অনেক অনেক কিউট একটা মানুষ। যাই হোক, তাকে তো ডাকতে পারলাম না মোটরসাইকেল চোরের জন্য, বড় হলে অবশ্যই তাকেও ডাকতাম। তা আমাদের যে চালক আছে, তা তার কি কষ্ট হচ্ছে কি হচ্ছে না কি সে বলতো, আমি আসলে এতটুকু ওনাকে জানতে চাচ্ছি।
না ভাই, আমার কোনো কষ্ট হচ্ছে না, আরামসে চালাতে পারতেছি, মজাই লাগতেছে। Best riding in this time, thank you.
তো আপনারা তো শুনলেনই, উনি মানে আমার প্রিয় বন্ধু, উনি বললো যে ওনার কোনো কষ্ট হচ্ছে না। তো কষ্ট না হলে তো আমাদেরই ভালো, কারণ উনি চালাচ্ছে এতটুকু ছোট একটা মোটর সাইকেলে, আমাদের তো কষ্ট হলেও সেটা আমাদেরকে মানিয়ে নিতে হবে। কেননা তার যদি কষ্ট না হয়, সে চালাচ্ছে, তার যে কি অবস্থা হচ্ছে সেটা আমরাই ভালো জানতেছি। তো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি, দেখি কোথায় নিয়ে যায় আমার এই, তা আমার এই বন্ধুটাকে দেখাই। হ্যাঁ, খুব ভালো একটা বন্ধু, মানে বন্ধু আমার। এই দেখেন, এই যে তার মুখে দেখেন খুব সুন্দর কিন্তু। হ্যাঁ, মাঝে মাঝে কিন্তু শয়তান হচ্ছে, মানে শয়তানও মানে পাইবে না, এরকম একটা কাজ করেছে। যাই হোক, ওদিকে আমরা যাবো না, আমরা আমাদের কোথায় নিয়ে যাচ্ছে সেটা আমরা দেখবো।
ভাই।